পনেরোই এপ্রিল সকালে পানিসাগর মৎস্য তত্ত্বাবধায়কের কার্যালয়ে অনুষ্ঠিত হয় পয়লা বৈশাখ উপলক্ষে সাধারণ জনগণের মধ্যে সরকারি সহায়ক মূল্যে মৎস্য বিক্রয় কর্মসূচি। উক্ত মৎস্য বিক্রয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর বিজয় রায় সহ পানিসাগর মৎস্য দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। প্রতি বৎসরের ন্যায় এবৎসরও পয়লা বৈশাখ উপলক্ষে বিভিন্ন প্রজাতির প্রায় একশত পঁচিশ কিলোগ্রাম মৎস্য স্বসহায়ক মূল্যে বিক্রয় করা হয়। মৎস্য দপ্তর কর্তৃক নির্ধারিত মূল্য প্রতি কিলোগ্রাম সহস্র একশত ষাট টাকা এবং এক কিলোগ্রাম এর ঊর্ধ্বে প্রতি কিলোগ্রাম মৎস্য দুইশত কুড়ি টাকা করে বিক্রয় করা হয়। মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর বিজয় রায় জানান, এ ধরনের কর্মসূচি আগামী দিনেও জারি রাখা হবে এবং এবারের চাইতে ভোক্তাদের চাহিদা অনুযায়ী আরও বেশি লক্ষ্যমাত্রা রাখা হবে। পয়লা বৈশাখ উপলক্ষে পানিসাগর মৎস্য দপ্তর কর্তৃক এ ধরনের সহায়ক মূল্যে মৎস্য বিক্রয় কর্মসূচিকে ঘিরে গোটা পানিসাগর এলাকা জুড়ে সাধারণ জনগণ ভীষণ খুশি। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আমরা মৎস্য দপ্তরের পক্ষ থেকে মৎস্য দপ্তরের সিদ্ধান্ত মোতাবেক আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা সাধারণ জনগণের সামনে কাছে আমরা সরকারি ন্যায্য মূল্যে আমরা মাছ বিক্রি করে থাকি। ঠিক সেই রকম আজকেও এই পয়লা বৈশাখের দিন পানিসাগরে মৎস্য তত্ত্বাবধায়ক কার্যালয় থেকে আমরা মাছ বিক্রি করছি, যাতে সাধারণ গরিব অংশের মানুষ কম পয়সায় মাছ কিনতে পারেন। এবং সেই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা আগামী দিনে আমাদের জারি থাকবে। আমরা আশা করি যে এই ক্ষেত্রে সবার সবাই আমরা সহযোগিতা পেয়েছি, বিশেষ করে নগর পঞ্চায়েতের চেয়ারপারসন উনি নিজেও ছিলেন, এখানে উপস্থিত ছিলেন এবং সার্বিক দিক দিয়ে জনগণ আমাদের সহযোগিতা করছে। আমরা আশা করি আগামী দিনেও আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব।
তো এই কি কি প্রজাতির মাছ রয়েছে স্যার এতে?
আমাদের বিশেষ করে যে আমাদের লোকাল যে ফিশগুলো, আইএমসি, রুই, কাতল, মৃগল, এই মাছগুলি আমরা সাথে জাপানি পুঁটিও আছে, এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি।